Gitanjali যে বই আছে, কাব্যগ্রন্থ, সেই গীতাঞ্জলি কাব্যগ্রন্থের এই প্রকাশনীর নাম হচ্ছে ভবানী। প্রকাশনীর নামটা প্রকাশনীর নামটা বুঝতে পারছি না। তো এই বই, যে এই বইটা, এই বই 100 পেজে গেলে আপনারা একটা এই যে এই কবিতা বা গানটি দেখতে পাবেন আপনারা। সেই গানটি আপনাদের পড়ে শোনাচ্ছি। গানটি এটি একটা গানটি মানে ক্লাস সেভেনে থাকতে গানটি বা এই কবিতাটি আবৃত্তি করার জন্য পড়েছিলাম একবার, অনেকবার পড়েছিলাম, তখনই মানে বুঝতে পারিনি, কিন্তু এখন বর্তমানে 5-6 বছর পরে এসে এই কবিতার মানে কিন্তু বুঝতে পেরেছি। আর এটা পড়ে শোনাচ্ছি। ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নেই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে 12 মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তারই মতন শুচি বসন ছাড়ি আয় রে ধুলার পরে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে। রাখরে ধ্যান ঠাকরে ফুলের ডালি, ছিঁড়ুক বস্ত্র লাগুক ধুলোবালি। কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম ঝরুক, ঘর্ম পড়ুক ঝরে। এটা হচ্ছে পুরো কবিতা। তিনি এখানে বলতে চেয়েছেন যে দরজা বন্ধ করে বা চার দেওয়ারে আবদ্ধ কোনায় বসে দেবতাকে পুজো করে লাভ নেই। তিনি বলতে চাচ্ছেন যে দেবতা বদ্ধ ঘরের মধ্যে নেই, তিনি আছেন মাটির মধ্যে। চাষা চাষ করে তার মধ্যে আছে ভগবান। পাথর ভেঙে যারা পথ তৈরি, রাস্তা তৈরি করে, সে সমস্ত শ্রমজীবী মানুষ, তাদের মধ্যে ভগবান আছে। যারা খেটে খাওয়া মানুষ, তাদের মধ্যে ভগবান আছে।
কর্মের মধ্যে ভগবান আছে। ফলে এটা কিন্তু আজ থেকে অনেক বছর আগের লেখা, 1300 বাংলায় 1317 সালের 27শে আষাঢ়ে লেখা, আজকে অনেক বছর আগে। এই যে কবিতা তিনি লিখেছেন, এর মাধ্যমে কিন্তু ধর্মীয় গোঁড়ামিকে তিনি নিন্দা করেছেন। তিনি বলেছেন যে রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে। দেবালয় মানে তো বুঝতে পারছেন, মন্দির, মসজিদ, সেটাই হোক না কেন। অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুজিস সঙ্গোপনে, নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে দেবতা নাই ঘরে। ঘর মানে কি? চার দেওয়ালে বন্দি, মন্দির হোক, মসজিদ হোক বা গির্জা হোক, যার মধ্যে চার দেওয়াল থাকে, তার মধ্যে বন্দি একটা ঘর, সে ঘরের মধ্যে সবাই যে ভগবানকে খোঁজার জন্য। কিন্তু তিনি বলছে ভগবান তো সেখানে নেই, ভগবান গেছেন কোথায় তাহলে? তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, চাষা চাষ করে সেখানে আছে ভগবান। পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে 12 মাস। যে সমস্ত চাষারা চাষ করে ফসল ফলায়, ভগবান সেখানে থেকে কি চার দেওয়ালের মধ্যে থাকবে? রৌদ্রে জলে আছে সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। পরিশ্রম করছে কিন্তু। তারই মতন সূচি বসন ছাড়ি আরে ধুলার পরে। তো পরিষ্কার পোশাক পরে আমরা যাচ্ছি পুজো করতে। চাষা কিন্তু পরিষ্কার পোশাক পরে চাষ করতে যায় না, বা চাষ করতে পরিষ্কার পরিষ্কার করে গেলেও কিন্তু তার জামার মধ্যে ধুলো লেগে যায়। ফলে তার মধ্যে ধুলো লাগছে, কাদা লাগছে, নোংরা হয়ে যাচ্ছে। ফলে সেটা কি খারাপ? খারাপ নয়। তিনি বলছে আমাদের তাদের মতোই হতে হবে। পরিষ্কার পোশাক পরে ভগবান খুঁজলে কিন্তু পাওয়া যাবে না। কাজের মধ্যে ভগবান আছে। চাষা যে ফসল চাষ করে তার মধ্যে ভগবান আছে। যে শ্রমজীবী মানুষ যারা পাথর কেটে পথ তৈরি করে সেখানে ভগবান আছে। মুক্তি অন্য কোথাও নেই। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে। এটা বলার পর তিনি বার্তা দিয়েছেন, রাক্ষরে ধ্যান ঠাকরে ফুলের ডালি, ফুলের এটা রেখে দিন, দরকার নেই, থাক এখন। ছিড়ুক বস্ত্র, ছিঁড়ে জামা কাপড়, লাগো ধুলোবালি। চাষ করতে গেলে, কাজ করতে গেলে, গঠনশীল কোনো কাজ করতে গেলে পরিষ্কার পোশাক পরে তো হয় না। একজন পেইন্টার, যে আর্টিস্ট, যে পেইন্ট করতে গেলে জামা কাপড়ে নোংরা তো লাগবেই, পরিষ্কার পোশাক তো হবে না। চাষ করে জামা কাপড় নোংরা তো লাগবেই, পরিষ্কার পোশাক তো হবে না।
যে পথ পাথর ভেঙে রাস্তা তৈরি করে তার তো জামা নোংরা হবেই, তার তো পরিষ্কার পোশাক তো হবে না, দরকার নেই, জামা কাপড় ছিঁড়ে যাবে কাজ করতে গেলে। সেখানে একটা গঠনশীল কাজ হবে। কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম ঝরুক, ঘর্ম পড়ুক ঝরে। কর্মযোগে, স্বামীজি কর্মযোগ, কর্মযোগে, কর্মের মাধ্যমে আমাদের ঈশ্বরকে খুঁজে পেতে হবে। যে কবি, সে কবিতার মাধ্যমে ঈশ্বরকে খুঁজে পায়, সে গায়ক, সে গান করার মাধ্যমে ঈশ্বরকে খুঁজে পায়, যে গণিতজ্ঞ, সে গণিতের মাধ্যমে ঈশ্বরকে, মহাবিশ্বকে খোঁজার চেষ্টা করে, যে ফিলোজফার, সে দর্শনের মাধ্যমে ঈশ্বরকে খোঁজার চেষ্টা করে, যে সাধারণ মানুষ সেটা দুঃখের মধ্যে ঈশ্বরকে খোঁজার চেষ্টা করে, ভাগ্যের মধ্যে ঈশ্বরকে খোঁজার চেষ্টা করে। ফলে তিনি বলতে যাচ্ছেন যে মুদ্রা কথা হচ্ছে চার দেওয়ালের মধ্যে ঈশ্বর নেই, ঈশ্বর আছে মানুষের পরিশ্রমের মধ্যে। যে চাষি চাষ করে সে কাছ থেকে পুজো না করে যদি আমরা চার দেওয়ালের মধ্যে পুজো করি, সেটা সার্থক হবে না, সেটা সে নিরর্থক। তিনি তাই বলতে যাচ্ছেন, আমি বলছি না কিন্তু কথাগুলো, ইনি বলছেন।